আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমার মুসলমান ভাই বোনেরা, আজকে আমি কথা বলবো রিজিক বাড়ার প্রসঙ্গে। কী কাজ করলে, কোন আমল করলে আপনার রিজিক বাড়বে? মুসলমান ভাই বোনেরা, এক নম্বর হচ্ছে মন থেকে অন্য কারোর ভালো চাইলে বা দোয়া করলে ইনশাআল্লাহ তাআলা আপনি রিজিক বাড়বে। গোপনে দান করলে রিজিক বাড়বে। বেশি বেশি ইস্তেগফার পাঠ করলে আপনার রিজিক বাড়বে। তারপরে আপনি বেশি বেশি আলহামদুলিল্লাহ অর্থাৎ কৃতজ্ঞতা যদি প্রকাশ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, ইনশাআল্লাহ তাআলা রিজিক বাড়বে। আলহামদুলিল্লাহ আপনি বলবেন, ইনশাআল্লাহ তাআলা এটি আপনার রিজিক বাড়ার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে যাবে। ফজরের নামাজ যদি জামাতের সঙ্গে ছেলেরা পড়ে আর মেয়ে মেয়ে বা মহিলারা যদি ঘরের ভিতরে পড়ে, ইনশাআল্লাহ তাআলা আপনার রিজিক বাড়বে। এগুলো হচ্ছে মূল কয়েকটি মুখ্য রিজিক বাড়ার বা রিজিক বেশি হওয়ার কারণ। মুসলমান ভাই বোনেরা, রিজিক বলতে আমরা শুধু আহারকে বুঝিয়ে থাকি, কিন্তু না, রিজিক বলতে আপনার আল্লাহ প্রদত্ত সকল নিয়ামতকে এখানে বোঝানো হয়েছে, কিন্তু আমরা বাহ্যিক রূপে রিজিক বলতে শুধু আহারকে বুঝিয়ে থাকি।